আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ চলে আসছি আপনাদের পূর্ণিমার শাড়িতে। আমি ফয়সাল। আজ রোজ শুক্রবার চলছে আপনাদের পূর্ণিমার শাড়িতে দামি দামি বুটিক্সের শাড়ি মাত্র 200 টাকা। অবাক হয়ে যাবেন, এত সুন্দর, এত জোস, এত ইউনিক শাড়িগুলো, যেটা আজকের ফ্রাইডেতে আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র 200 টাকায়। ছটপট করে আপনারা চলে আসুন, যার যেটা প্রয়োজন, যে এত সুন্দর, এত জোস, এত গ্যাটাফুল শাড়িগুলো, যেটা আজকের ফ্রাইডেতে ইনশাল্লাহ সারাদিন ব্যাপী আপনাদের চারতলার পূর্ণিমা শাড়িতে চলবে। একবারে বড় ধরনের একটা অফার, প্রত্যেকটা শাড়ির প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 200 টাকায়। ওরে সর্বনাশ, দেখেন লুটপাট চলছে, এত জোস, এত সুন্দর, এত ইউনিক শাড়িগুলো দেখেন, এগুলো কিন্তু সম্পূর্ণ, দেখেন কত সুন্দর একটা বুটিক্সের শাড়ি, খুব সুন্দর। আর এত সুন্দর টার্সেল প্লাস এখানে আলাদা একটা কভার পাচ্ছেন, খুব সুন্দর অ্যাম্বস করা। আর এই প্রত্যেকটা দামি দামি শাড়ি আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র 200 টাকা। ইউজ শাড়ি আছে, যারা আপনারা আসতে চাচ্ছেন আমাদের চারতলা পূর্ণিমা শাড়ি আজকের এই 200 টাকার এই ফ্রাইডের স্পেশাল মেলায় কেউ কিন্তু মিস করবেন না। চলে আসুন নূর ম্যানশন মার্কেটের চারতলা জাহিদ ভাইয়ের পূর্ণিমা শাড়িতে। খুব সুন্দর সুন্দর, এত জোস, এত বেটার, এত ইউনিক শাড়ি, যেটা আজকে ইতিহাসে একটা রেকর্ড করে তুলবে পূর্ণিমা শাড়ি। প্রত্যেকটা শাড়ি আপনাদেরকে জাহিদ ভাই একটা গিফট অফার প্রাইজে দিয়েছে মাত্র 200 টাকায়। দেখেন সবাই কিন্তু যার যার পছন্দ অনুযায়ী এত সুন্দর সুন্দর শাড়িগুলো যেটা একবারে সস্তায় নিয়ে নিচ্ছে মাত্র 200 টাকায়। তো আমি আবারও বলবো, যারা আপনারা আসতে চাচ্ছেন চলে আসুন আমাদের নূর ম্যানশন মার্কেটের চারতলা জাহিদের পূর্ণিমা শাড়িতে। প্রত্যেকটা এই সুন্দর সুন্দর বুটিক্স কটন রয়েছে, তার সাথে কিন্তু জামদানিও শাড়ি পাচ্ছেন মাত্র 200 টাকায়। ইউজ শাড়ি আছে আমাদের শোরুমে, ঝটপট করে দেখেন ইউজ শাড়ি চলে আসছে। যারা আপনারা আসতে যাচ্ছেন ঝটপট করে চলে আসবেন নূর ম্যানশন মার্কেটের চারতলা জাহিদের পূর্ণিমা শাড়িতে। আর এই প্রত্যেকটা দামি দামি শাড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আজকের ফ্রাইডেতে মাত্র 200 টাকায়। তো কেউ কিন্তু মিস করবেন না, চলে আসুন Dhaka Gausia market, Dhaka new market, Dhaka Chandni Chowk মার্কেটের পাশে রয়েছে নূর ম্যানশন। আর নূর ম্যানশন চারতলা আছে আপনাদের পূর্ণিমার শাড়ি। আর পূর্ণিমার শাড়ি জাহিদ ভাই আপনাদেরকে দিচ্ছে এত সুন্দর সুন্দর শাড়িগুলো মাত্র 200 টাকায়, যেটা মাথা নষ্ট করে কালেকশন। ওরে সর্বনাশ, দেখেন সব কটন বুটিক্স তাঁত শাড়ি মাত্র 200 টাকায়। এই যে দেখেন কটন, এটা হলো তাঁতের পার করা, এটা তাঁতের পার করা, এটার প্রাইসটা 200 টাকায়, মাত্র 200 টাকায়। মাশাল্লাহ, চলে আসতে পারেন। দেখেন না কত সুন্দর জোস জোস ইউনিক শাড়িগুলো, যেটা আপনাদেরকে বাংলাদেশে একমাত্র পূর্ণিমা শাড়ি দিচ্ছে মাত্র 200 টাকায়। মাত্র কত টাকায়?
200 টাকায়।
200 টাকায়। ওরে সর্বনাশ, এটা কি দেখেন তো, এটা কি সম্পূর্ণ তাঁতের শাড়ি, এটা সম্পূর্ণ তাঁতের শাড়ি। এটার প্রাইসটা 200 টাকা, 200 টাকা, সম্পূর্ণ 200 টাকা পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর সুন্দর তাঁত কটনের একবারে পার করা শাড়িগুলো মাত্র 200 টাকায়। ওরে সর্বনাশ, জোস জোস সে লেভেলের শাড়িগুলো প্রত্যেকটা 200 টাকা পেয়ে যাচ্ছেন। তো আপনারা চলে আসবেন আমাদের পূর্ণিমা শাড়ি আজকে এই ফ্রাইডের মেলায়, কেউ কিন্তু মিস করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।